হ্যালো গাইস সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেল একটি গেম প্লে ভিডিওতে আমরা আছি লেজেন্ডারি ওয়ানে ওপোনেন্ট হলো আমাদের ভেট রন এক্স বাট অপোনেন্টের অ্যাটাক এত কম কেন ভাই আজকে দেখি অপোনেন্টের অ্যাটাক আমার থেকেও কম আমি তো খেলছি আমার নতুন খুঁজে পাওয়া বেস্ট ফরমেশন বাট অপোনেন্ট পিটার ক্রাউচ এন তো নিশ্চিত আমার মনে হচ্ছে ক্রস প্যামিং করার জন্য তো এ তো দেখি আরেকটা ক্রস প্যামিং ম্যাচ হতে যাচ্ছে নাকি দেখা যাক চান্স দেওয়া যাবে না বেশি বেলিংহাম লেফট উইং ইউজ করছি আমি রবার্তো কার্লোস পাস দিতে ছিল বাট ইন্টারসেপশন ভালো ছিল এবং থ্রোইন কিন্তু পেয়ে গেছি আমি ভ্যালাইক ভ্যালাইক থেকে রবার্তো কার্লোস রবার্তো কার্লোস থেকে আবার ভ্যালেক ভ্যালেকের কাছে বল বল পজিশন কি লুজ করলাম নাকি কাফো ইন্টারসেপশন ভালো ছিল এমবাপ্পে এমবাপ্পে স্পেস আছে রানমেক করবে নাকি স্পেস আছে স্পেস আছে না ভালো মতো স্পেসটা কাজে লাগাতে পারেনি অপোনেন্ট গোবো যা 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 আরে রে ভালো এক পজিশনটা নিতে পারতো ভাই পিটার ক্রাউচ পুরো একটা টার্ন নিয়েছে আর থ্রি সিক্সটি ডিগ্রি পিটার ক্রাউচের কাছে বল গেছে বল গেছে গোল হবে নাকি ভাই কেমনে কি ভাই অবশ্য আজকের দিনের প্রথম ম্যাচ তাই গেমে হাত ঠিক হতে একটু টাইম লাগবে বেলায় গবু বেলিংহাম গবুর কাছে বল গিয়েছে একটা টার্ন নিলাম আরে ভাই এমবাপ্পে বাপে থেকে ক্রাউচ পেস পেস বেশিক্ষণ থাকবে না ভাই ক্রাউচের বিশ মিনিট ছিল বলে মিত্রোভিচ একটা বলই দাও চেষ্টা করেছিল বাট বলটা কিন্তু কাজে আসেনি বেলিংহাম বেলিংহাম থেকে কার কাছে ভাই অপোনেন্টের কাছে আজকে পাস একদম হচ্ছে না মিত্রোভিচ এমবাপ্পে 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 সুন্দর একটা ইন্টারসেপশন ছিল এটাকে ভ্যান পাইসি গোবো আরে গোভো গোবো ভাই গোবো রেইনবো ফ্লিক একটা কর্নার পেয়েছি কর্নারটাকে কাজে লাগাতে হবে কর্নার কাজে না লাগলে এই ম্যাচ গোল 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 ভিডিচ একটা পাওয়ারফুল হেডার এখনো কামব্যাক করা বাকি আছে অবশ্য আপনারা হয়তো আজকে আমাকে তেমন একটা ঠান্ডা দেখতে পারবেন না তেমন একটা উত্তেজনা অনেক কমেন্ট্রিতে দুঃখ প্রকাশ করছি তার জন্য একটা থ্রো বল দিয়েছে অপোনেন্ট ডিরেক্ট কিন্তু আমার জিকের কাছে রয়েছে হাফ টাইম হওয়ার পথে গেম গেমে কিন্তু অলরেডি মোটামুটি হাত এসে পড়ছে ইন্টারসেপশন ছিল এবং ইন্টারসেপশন থেকে আমার ডিফেন্সের কাছে কিন্তু বল গিয়ে পৌঁছেছে ভেড আমার গোবুকে চেঞ্জ করতে হবে আমার গোপবুকে মনে হচ্ছে একদম লাইন আপ থেকেই চেঞ্জ করতে হবে গোবুকে লাইন আপে রাখা খুবই বাজে যাচ্ছে আমার মালদিনিকে চেঞ্জ করতে হবে গেটসন ফার্নান্ডেসকে আনতে হবে রদ্রের স্ট্যামিনা অতিরিক্ত মাত্রা অর্ধেক হয়ে গিয়েছে এই অবস্থায় যদি অর্ধেক থাকে আরেকটা থ্রু বল বাট ভিডিচের কিন্তু একটা অলরাউন্ডিং পারফরমেন্স দেখছি গোল স্কোর করলো প্লাস ডিফেন্সিভ ভালোই ভালোই খেলছে আজকে বেলিংহাম বেলিংহাম বল পজিশন আবার লুজ করলাম ক্রাউচ এমবাপে ভাই দাম ফ্রিক্স রয়েছে কি রে ভালোই ফাইট দিচ্ছে ভ্যান পায়ারসি বেলিংহাম একটা হিল টু হিল ফ্লিক হিল টু হিল ফ্লিক রেইনবো রেইনবো ফ্লিক পেসের সাথে পারল না ওপোন্যান্ট একটু কাটব্যাক করবো কাটব্যাক করে আরে ডিফ মারাত্মক ছিল কিন্তু ডিফেন্সটা আপনারা যাই বলুন ডিফেন্সটা কিন্তু স্লাইডিং ট্যাগেলটা ভালো ছিল কাকা আরে আমি মনে করেছিলাম বল যাবে ভ্যান পার্সি ভ্যান পার্সি থেকে বেলের কাছে যাবে ড্যাংলিশ বাট রদ্রির কাছে ক্রস হয়েছে আমি এখনও সাবস্টিটিউট আসিনি আমার এটাকে বেল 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 থেকে কে ভাই এটা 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 তো এটা তো ফ্রিকি হওয়ার কথা যাক ফ্রিকেটটা দিয়েছে এবং আমার ফার ডিফেন্সও কিন্তু এখন ভালোই হবে আশা করছি আমার এদিকে দিতে হবে আমি পাস দিব আমি পাস প্লেমেক করতে হবে আমাকে আসলে বেলিং আম বেলিংহাম শুট গোল আমি জানতাম ভাই আমি জানতাম যে এই চান্সটা আমার অবশ্যই আসবে এখন যদি প্লে মেক করি এবং যদি শ্যুট করি আমি জানতাম যে আমার একটা কিন্তু বট একটা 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 পোস্ট একটা মানে ফার পোস্টে কিন্তু আমার প্লেয়ার থাকবে আমি জানি ওপোনেন্ট যখন সেফ দিবে ট্যাকটিক্যাল না হলে আসলে গেমটা যদি আপনি মুখস্থ করে ফেলতে না পারেন ট্যাকটিক্যালি আপনি আসলে গেম জিততে পারবেন না যত উপরে র্যাঙ্কে যাবেন সব ট্যাকটিক্সের খেলা অলরেডি ওপোনেন্ট কিন্তু তার ট্যাকটিক্স থ্রু বল দিয়েছে লাখ খারাপ ভাই ওপোনেন্ট লাখ খারাপ ভাই তোমার কোথায় ফাউলে আয় রে বেচারা বেচারা রে ওপোনেন্টের গোল হারিয়ে গেল রবার্তো কার্লোস কিরে ভাই এখনো তো দেখি না ভাই এ কারে নামিয়েছে এ আমাকে বোকা বানানোর জন্য ওপনেন্ট মারাত্মক চালাক রে ভাই আমি ভুল করে ফেলেছি আয় টেকটিক্সের কথা বলছিলাম টেকটিক্সে মারা খেলাম আচ্ছা এখনো চান্স আছে দেখা যাক যদি কিছু হয় এমবাপ্পে রয়েছে